31শে মে 2024 ইংরেজি রোজ শুক্রবার মাঝিরঘাট ট্রাক ড্রাইভার বহুমুখী সমবায় সমিতি লিমিটেড কার্যকরী কমিটি ত্রিবার্ষিক নির্বাচনে মাঝিরঘাট ট্রাক ড্রাইভার বহুমুখী সমবায় সমিতি লিমিটেড সকল ড্রাইভার ভাইদেরকে বিজয়ী শুভেচ্ছা ও অভিনন্দন।
আসসালামু আলাইকুম। আমি সুমিত কুমার দত্ত, থানা সমবায় অফিসার, ডবলমুরিং, চট্টগ্রাম এবং মাঝিরঘাট ট্রাক ড্রাইভার বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের অধ্যকার যে নির্বাচন কমিটির সভাপতি। ছয়টা পদের জন্য 18 জন নির্বাচন করছে।
নির্বাচন পরিচালনা কমিটির সদস্য এবং নির্বাচন করার স্বার্থে যা যা করণীয়, শান্তি শৃঙ্খলাভাবে যা করা দরকার, সব কিছু করতেছি। আর সুন্দরভাবে যখন নির্বাচন হয়, নির্বাচনটা যখন অবাধ নিরপেক্ষ নির্বাচন, শান্তিপূর্ণ নির্বাচন, সবার অংশমূলক নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন হয়, সেজন্য সবার প্রত্যাশা করছি। এবং যারা এখানে ভোট দিতে আসছেন, শৃঙ্খলা বজায় রাখবে, শৃঙ্খলা বজায় রেখে ভোট দিবে। আর আমরা ফলাফল যেমন সুন্দর করে দিতে পারি, সেজন্য সবার কাছে একটু বিনীতভাবে সবার থেকে আমরা সহযোগিতা চাচ্ছি।
আচ্ছা, এই তো সকাল 9টা থেকে আপনারা দেখেছেন, কোনো ভোট কেন্দ্রতে আপনার সদস্য ছিল?
জি, সদস্য ছিল না, একটু বৃষ্টি বিঘ্ন কারণে হয় নাই। আশা করি দুপুরের পর, খাওয়ার পর জমজমাট হবে। জি।
আমাদের ট্রাক শ্রমিক যে ভাইয়েরা আছে, তাদেরকে দেখাশোনা করার, তাদের বিপদে আপদে যাওয়ার জন্য ইনশাল্লাহ যাব।
ড্রাইভার সমিতির নির্বাচন কমিশনের পদে আছি। আমাদের আল্লাহ বাঁচাইলে আজকে সকাল 9টা থেকে বিরতিহীনভাবে 4টা পর্যন্ত চলবে।
আজকে নয়বার নির্বাচিত নেতা, আগামীবার আমি তো আল্লাহ আমাকে বাঁচায় রাখে, আমি সভাপতি পদে দাঁড়াবো। জন্য আমি নির্বাচন দিই, সব ড্রাইভার আমাকে ভোট দিয়েছে, সেজন্য আমি নির্বাচিত। আমার মতো এতগুলি ভোট কে পাই নাই। বলতেছি আমি এক মৃত্যু ফান্ডের টাকাটা বাড়াবো, মৃত্যু ফান্ডের টাকাটা বাড়াইয়ে যারা মরবে তাদের পাশে যাইয়ে মৃত্যু ফান্ডে দিয়ে টাকা দিয়ে আসবো।
উপলক্ষে আমাদেরকে নির্বাচিত করছে। এখন তাদের যেগুলা কাজ আছে, এগুলো আমরা শেষ করতে পারবো, ঠিক আছে?
আমি সকল সদস্যদেরকে, সকল ময়-মুরব্বীদেরকে জানাচ্ছি আমার প্রাণঢালা শুভেচ্ছা ও সালাম। আমি নির্বাচিত হই নাই, যারা আমাকে ভোট দিয়েছে তারা নির্বাচিত হয়েছে। এবং আমার কথা হলো গিয়ে, তারা যোগ্য মনে করছে দেখে আমাকে তারা ভোট দিছে। তারা অযোগ্য লোককে ভোট দেয় না, তারা যোগ্য মনে করে আমাকে যোগ্য লোককে ভোট দিছে।
কোনো ভেজাল হয় না, ঠিক আছে, কোনো ইয়ে হয় না।
আমরা সদস্যরা বৃদ্ধরা আমরা ওনাদের সভাপতি পেয়ে অনেক খুশি, অনেক।